ফ্লুসি ছাড়াও ইতালিতে গার্মেন্টস ভিসা নিয়ে আসার সুবর্ণ সুযোগ। আপনারা যারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা গার্মেন্টস ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, যাদের গার্মেন্টসের অভিজ্ঞতা রয়েছে দুই বছর, পাঁচ বছর, সাত বছরের, অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাই আমরা কিভাবে গার্মেন্টসের ভিসা নিয়ে ইতালি যেতে পারি, ফ্লুসি ছাড়া যাওয়া যায় কিনা। আজকে আপনাদের সঙ্গে হাতে কলমে দেখাই দিব কিভাবে আপনারা এখন বর্তমান সময়ে ফ্লুসি ছাড়াও গার্মেন্টসের কাজের ভিসা প্রসেসিং করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে একটা ওয়েবসাইট, লিঙ্কডইন এবং ইনডিড। এই ওয়েবসাইটগুলোতে আপনারা জবগুলো খুঁজে পাবেন। এখানে যদি আপনারা সার্চ করেন যে গার্মেন্টস জবস কিংবা garments workers, factory workers, factory jobs, এভাবে যদি আপনারা এই ওয়েবসাইটগুলোতে সার্চ করেন তাহলে কিন্তু যেসব কোম্পানিগুলোতে কর্মীর প্রয়োজন আছে সেসব কোম্পানিগুলো তারা সার্কুলার করেছে এবং কি কি ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে, আজকে কিন্তু সব কিছু আপনাদের দেখাই দেব। আপনার নিজেরাই আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে ইতালির গার্মেন্টস ভিসার জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। ইতালি অনেকেরই পছন্দের দেশ। ইতালিতে এখন আপনারা গার্মেন্টস ভিসা নিয়ে আসতে পারবেন। কিভাবে আপনারা গার্মেন্টসের ভিসা পাবেন আজকে কিন্তু আপনাদের সাথে দেখাই দেব। এবং ইতালিতে গার্মেন্টসে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করা যায় যদি আপনি ভালো একটা অভিজ্ঞতা দেখাতে পারেন। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি আট নয়শো এক হাজার ইউরো ইনকাম করতে পারবেন। খুব একটা বেশি ইনকাম করা যাবে না যাদের অভিজ্ঞতা নাই। এবং যারা আমাকে মেসেজ করেছেন যে ভাই আমার অভিজ্ঞতা আছে, বহুদিনে আমার কাজ করেছি, আমি বাংলাদেশে করেছি এবং দেশের বাইরে অনেকেই জর্দানে আছে, অনেকেই ওমানে আছে, অনেকে আবার লেবাননে আছে, মেসেজ করেছেন, অনেকে বোন, অনেক বোনগুলো আছে তারা এখানে কাজ করছে। তো তারা বলেছেন যে কীভাবে আমরা যেতে পারি। দেখুন, আপনি যে কোম্পানিতে কাজ করছেন সে কোম্পানি থেকে আপনি একটা অভিজ্ঞতা সার্টিফিকেট সংগ্রহ করবেন। এই অভিজ্ঞতা সার্টিফিকেটটা কিন্তু আপনার কাজ পেতে এবং ইতালিতে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিবে, কারণ এই অভিজ্ঞতা সার্টিফিকেট আপনাকে অনেক দূর নিয়ে যাবে। অভিজ্ঞতা না থাকলে কোনো কোম্পানি আপনাকে পছন্দ করবে না, কোনো কোম্পানি আপনাকে কাজ দেবে না। কারণ যে কোনো কাজের ক্ষেত্রেই সর্বপ্রথম তারা দেখবে অভিজ্ঞতা, যে আপনার কাজের কোনো অভিজ্ঞতা আছে কি না। আপনি যে কোম্পানিতে কাজ করবেন সে কোম্পানিতে কি করবেন, কোনো কি অভিজ্ঞতা আছে। যখন আপনি এই সার্টিফিকেটগুলো ড্রপ করবেন তখন কিন্তু খুব দ্রুত তাদের কাছ থেকে রেসপন্স পাবেন।
এবং ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথম মানে প্রধান ডকুমেন্টস হচ্ছে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট। এই অভিজ্ঞতা সার্টিফিকেট, কভার লেটার, সিভি এবং ছবি, এ কয়েকটি ডকুমেন্টস হলেই কিন্তু আপনারা যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার ইউরোপিয়ান ফরম্যাটের সিভি হতে হবে। তো এসব ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা ইতালির গার্মেন্টস ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন কিভাবে জবগুলো খুঁজে পাবেন, কিভাবে আবেদন করবেন, আপনারা আমার ভিডিওতে দেখতে থাকুন। আমি সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি কম্পিউটারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে একটা ওয়েবসাইট, লিঙ্কডইন এবং ইনডিড। এই ওয়েবসাইটগুলোতে আপনারা জবগুলো খুঁজে পাবেন। এখানে যদি আপনারা সার্চ করেন যে গার্মেন্টস জবস কিংবা garments workers, factory workers, factory jobs, এভাবে যদি আপনারা এই ওয়েবসাইটগুলোতে সার্চ করেন তাহলে কিন্তু যেসব কোম্পানিগুলোতে কর্মীর প্রয়োজন আছে সেসব কোম্পানিগুলো তারা সার্কুলার করেছে। যেমন আপনারা বাংলাদেশে কোনো কোম্পানিতে কাজ করতে চাইলে অবশ্য আপনারা সার্কুলার খোঁজেন যে কোন সার্কুলার কোন কোম্পানিতে দিয়েছে, সেই কোম্পানিতে আপনি আবেদন করবেন। ঠিক এমনটাই ইতালিতে এরকম কিছু কোম্পানি আছে যাদের কোম্পানিতে কর্মীর প্রয়োজন আছে, তারা ফ্লুসির আন্ডার নিয়ে আসতে পারে না, তারা এখন সার্কুলার করছে, এখন তারা লোক নিয়ে আসতে চাচ্ছে। ইতালিতে এরকম লোক পাচ্ছে না বিধায় তারা দেশের বাইরে থেকে এখন কর্মী নিয়ে আসবে। তো যারা এলিজিবল আছেন তারা কিন্তু এসব কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, যারা কাজ করতে পারবেন, ডকুমেন্টস ঠিক আছে, আমি যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি, তারা সহজে এই কোম্পানিগুলো থেকে পারমিট পেয়ে যাবেন এবং পারমিট পেলে আপনাকে ভিএফএস গ্লোবালে জমা করতে হবে। যেভাবে ফ্লুসির জমা করা হয় সেভাবে আপনাকেও জমা করতে হবে, আপনার ভিসা হয়ে যাবে, যেহেতু কোম্পানি সরাসরি আপনাকে পারমিট দিচ্ছে, নলস্তা দিচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। তো এভাবে যদি আপনারা নিজেরাই জবগুলো সার্চ করেন, সময় দিয়ে সময় ব্যয় করেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। এখন অনেকে বলবেন আমি যেটা দেখেছি এসব ভিডিও ভুয়া, এটা সেটা। আপনারা নিজেরাই চেষ্টা করুন না, সমস্যা কোথায়? তারপর অনেকেই বলছে যে বাটপার এটা সেটা। তো আমি তো কারো কাছে টাকা চাচ্ছি না, চাচ্ছি কি আপনারা বলেন? আপনাদের কারো কাছে কি আমি টাকা চাচ্ছি? ভাই টাকা দেন আমাকে, আমি আবেদন করে দিব, কিংবা আমি আপনাদের নিয়ে আসবো, এমন কিছু কি? আপনাদের দেখাই দিচ্ছি সিস্টেমটা, আপনারা চেষ্টা করতে পারেন। যেমন আপনারা ডাক্তারের কাছে যান, ওষুধ লিখে দেয় যে ওষুধটা খেলে ঠিক হতে পারে, আবার নাও হতে পারে, অনেকে ঠিক হয় আবার নাও হয়। তো একদম যে আপনি ডাক্তারকে এখন বাটপার বলতে পারবেন না, আপনাকে লিখে দিয়েছে হয়নি, আপনি অন্য ডাক্তারের কাছে গিয়েছেন। এখন আমি আপনাদের সিস্টেমটা দেখাই দিচ্ছি। এখন আপনার যোগ্যতা অনুযায়ী যদি আপনি কাজ পান তাহলে কাজ করবেন, যাবেন ইতালিতে। আর যদি আপনার যোগ্যতা না থাকে তাহলে আপনি পারলেন না সেখানে জব, তো এখানে বাটপারে কী হলো? এই বিষয়টা কিন্তু আপনাদের বোঝাতে চেয়েছি।
ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।